প্রিয় দেশবাসী, অনেক বন্ধুরাই আমার আছেন, দেখা যায় আমাদের ভিডিওগুলো আপনাদের প্রয়োজনে দেখেন, আমরা ভিডিওগুলো করে থাকি, আসলে আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না। তো আসলে এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের ব্যাপার, কারণ আপনাদের জন্য, আপনাদের অবগতির জন্য আমরা ভিডিওগুলো করে থাকি। যদি আসলে লাইক না পাই, কমেন্ট না পাই, আসলে আমাদের কাছে ভালো লাগে না। এই তাছাড়াও দেখা যায় আরও একটি বিষয়, যারা হারভেস্টার নিতে চান, সেকেন্ড হ্যান্ড হারভেস্টার আছে, সেকেন্ড হারভেস্টারের মালামাল আছে, পুরোনো মালামাল, নতুন মালামাল, জুমলিয়ন মেটাল, আরও বিভিন্ন মডেলের। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ন্যায্য মূল্যে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিব। আমাদের শোরুম আমাদের শোরুম একেবারে পটুয়াখালীতে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সেল করে থাকি। পটুয়াখালী কুয়াকাটাতে আমাদের এই শোরুম।